আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ঈদ মোবারক আম্মেগো সবাইরে। আজগো 36 জুলাই, 5ই আগস্ট 2024, মগো বিজয়ের দিন। মগো ভাইয়েগো রক্ত বৃথা যায় নাই, বৃথা যাইতে দি নাই মোরা। মোরা সাফল্যের হাসিটা শেষে মোরাই হাসলাম। মোরা দ্বিতীয়বার স্বাধীনতা ফিরে পাইলাম, আলহামদুলিল্লাহ। মগো সাফল্যের মেইন কারণ হইছে যাইয়া মগো উদ্দেশ্য এবং লক্ষ্য দুইটাই ঠিক গেছিল। ঠিক থাকার কারণেই মোরা শেষ হাসিটা হাসতে পারছি। হ্যাঁ, উদ্দেশ্য এবং লক্ষ্য ঠিক থাকার কারণেই মোরা হাসতে পারছি। এত এত আন্দোলন করার পর মোরা শেষ পর্যন্ত বিজয়ের হাসিটা হাসলাম। সবুজের বুকে স্বাধীন পতাকাটা এখন স্বাধীনভাবে উড়তে পারবে নিঃসন্দেহে, এখন আর কোনো বাধা নাই। মোরা এখন স্বাধীন, স্বাধীন দেশে স্বাধীনভাবে চলতে পারবো। মোগো এখন স্বাধীনতা আছে, স্বাধীনতা ফিরে পাইছি মোরা, আলহামদুলিল্লাহ। আবারও আম্মেগো জানাই ঈদ মোবারক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আনন্দ করেন, উৎসব করেন। আর যারা আমাদের মানে এই আন্দোলনে যেই ভাইগুলার প্রাণ গেছে, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের জান্নাতুল ফেরদাউস নসিব করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।